ইসরাফিল আলাইহিসসালাম প্রথমবারের মতো একটা দীর্ঘ গভীর শ্বাস নিলেন। তারপর আল্লাহর দেওয়া অসীম শক্তিকে বুকের ভেতরে ধারণ করে ঠোঁট ছুঁয়ে সর্বশক্তি প্রয়োগ করে সিংগায় ফুৎকার দিলেন। অতল গহ্বর থেকে উঠে এলো এক ভয়ঙ্কর আওয়াজ, ভয়াবহ হাড় কাঁপানো শব্দ। প্রথমেই তাতে কেঁপে উঠল মক্কা আল মুকাররমা। তারপর সেই ভয়ানক শব্দ ছড়িয়ে পড়ল মদিনা আল মুনাওয়ারাতে। মসজিদে নববীর প্রতিটি ইট, প্রতিটি স্তম্ভ কাঁপতে শুরু করল। কাঁপতে শুরু করল ইস্তাম্বুলের ঐতিহাসিক আয়া সোফিয়া। লন্ডনে থেমে গেল বিগ বেনের সময়। নিউ ইয়র্কের টাইমস স্কয়ার ধূলিসাৎ হয়ে গেল। আকাশচুম্বী দালানগুলো গর্জে উঠল ভয়ের কম্পনে। যন্ত্রপাতির রাজধানী টোকিওতে ছিন্ন ভিন্ন হয়ে পড়ল পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট যন্ত্রপাতি। একই মুহূর্তে গোটা পৃথিবীর প্রতিটি প্রান্তে ছড়িয়ে পড়ল সে এক বিকট শব্দ। আকাশের তারারা একে একে নিভে যেতে লাগল। সেই দীপ্তিমান সূর্য ডুবে গেল অদৃশ্য অন্ধকারে, আর চাঁদ ভেঙে টুকরো টুকরো হয়ে গেল আকাশের বুকে। মুহূর্তেই সমগ্র মহাবিশ্ব এক বিশাল কবরস্থানে রূপ নিল। এরপরেই নেমে এলো এক নিস্তব্ধ নীরবতা। সব কিছু সম্পূর্ণ অন্ধকারে ঢেকে গেছে, যেন সব মৃত্যু কোলে ঢলে পড়েছে। এক নিকট নিস্তব্ধ অন্ধকার চারপাশে ছেয়ে গেছে। কেউ নেই, কিছু নেই, কারো অস্তিত্ব নেই, কারো নিঃশ্বাসের শব্দ নেই। শুধু অবশিষ্ট রইলেন সেই এক এবং অদ্বিতীয় সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ঘোষণা আসলো, আজ কার রাজত্ব? কেউ শব্দ দিল না। কিছুক্ষণ পর তিনি নিজেই বললেন, আজ সব রাজত্ব আমার। এরপর আবার মহান আল্লাহ গর্জে উঠে বললেন, আজ সকল অহংকার আর ক্ষমতা কার? কেউ কোনো শব্দ করল না। তারপর মহান আল্লাহ নিজেই বলে উঠলেন, সব কিছুই আমার। এভাবেই ভয়াবহ নীরবতা 40 বছর স্থায়ী হয়ে গেল। কেউ জানে না, কারণ সময় থমকে গেছে। সময়ের মালিক সময়কে থামিয়ে দিয়েছেন। স্থান বিলীন হয়ে গেছে। শুধু আল্লাহ জানেন এই অপেক্ষার দৈর্ঘ্য কত দীর্ঘ হয়েছে।
মৃতরা মিশে গেছে মাটির অতল গহ্বরে, হাড়গুলো ধুলোর সাথে উড়ে চলে গেছে, চুলগুলো পৌঁছে গেছে অদৃশ্য লোকে, মানুষের নখের অস্তিত্ব নেই, কিন্তু আত্মাগুলো এখনো অপেক্ষায় আছে সেই মহান রবের, যেই রব তাদেরকে সৃষ্টি করে জিজ্ঞেস করেছিলেন আদম সৃষ্টির পূর্বেই, হে সকল রূহ, বলো তোমাদের রবকে। আমার, আপনার, আপনার পিতার, আপনার দেখা অদেখা সকল মানুষের রূহ আলমে আরোহে আল্লাহ রব্বুল আলামিনের দিকে তাকিয়ে বলেছিল, ইয়া রব, আপনি আমাদের একমাত্র স্রষ্টা। আজ সেই সকল রূহ তার আবরণে ঢাকা মানবের খারাপ নফস দ্বারা ক্ষত বিক্ষত হয়ে এখন কেয়ামতের ময়দানে অপেক্ষমান আছে। কারো জন্য কবরের শাস্তি অপেক্ষা করছে, আবার কারো জন্য হয়তো দীর্ঘ কষ্ট, গ্লানি, নির্যাতন, অত্যাচারের পরে স্বস্তির নিঃশ্বাস ফেলার জায়গা এসেছে। দীর্ঘ কয়েক হাজার বছর কেটে গেল। মহান আল্লাহ ইসরাফিলকে জীবিত করে ঘোষণা দিলেন, আবার ফুঁক দাও। ইসরাফিল আল্লাহর দেওয়া অসীম শক্তিকে আবার বুকের পাঁজরে একত্রিত করে দ্বিতীয়বার আরেক গগন বিদারী ফুঁক দিলেন। এবারেরটা একেবারেই ভিন্ন। এবারের বিকট শব্দটি প্রাণহীন জীবনে শ্বাস নিয়ে আসল, পুনরুত্থানের আগাম বার্তা প্রদান করল। সেই শব্দ যত দূর ছড়িয়ে গেল, পৃথিবী ফেটে যেতে লাগল প্রচণ্ড শব্দে। এক এক করে কবরগুলো খুলে গেল, ভেতর থেকে উঠল বিচ্ছিন্ন হাত, কারো বাহু, কারো নখ, কারো বিচ্ছিন্ন মাথার অংশ। হাড়গুলো একে একে এদিক সেদিক থেকে উড়ে এসে জোড়া লাগতে লাগল। এ কি কাণ্ড! মানুষের পুরো কঙ্কাল যখন এদিক সেদিক থেকে হাড়গুলো একত্রিত হয়ে জোড়া লেগে গেল, তার উপরে অদ্ভুত মাংসপিণ্ড মাটি থেকে বের হয়ে এসে জুড়ে যেতে লাগল, চুল গজিয়ে উঠতে লাগল, মাথায় চোখ বসে গেল, প্রতিটি মানুষ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যেতে লাগল, অবাক, নিস্তব্ধ, আতঙ্কিত, নগ্ন, কিন্তু তাতে কারো কোনো মাথা ব্যথা নেই। কে উলঙ্গ, কে জামা পরেছে, এসব নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। সবাই আতঙ্কিত যে কে তাদেরকে ঘুম থেকে উঠালো, কে তাদের মাটির সাথে মিশে যাওয়া থেকে পুনরুদ্ধার করল। এক বিশাল অংশ চিৎকার করতে থাকল, আফসোস, আমাদের নবীগণ সত্য বলেছিলেন, এটাই সেই প্রতিশ্রুতি যেই ব্যাপারে দয়াময় আল্লাহ কোরআনে পূর্বেই বলেছিলেন। এখন অনেক দেরি হয়ে গেছে। ভয়ঙ্কর ভয় বিরাজ করছে সবখানে। তারা পালানোর জায়গা খুঁজছেন, কিন্তু নেই, কোথাও পালানোর জায়গা নেই। তীব্র আতঙ্কের ভেতরেই দূর থেকে ভেসে আসছে কণ্ঠস্বর, ফেরেশতাগণ বলতে লাগলেন, লাইন ধরো, সবাই হাশরের ময়দানের দিকে যাও। এই আদেশ শুনে মানুষ যেন ভেড়ার পালের মতো ছুটতে লাগল, পাগল কুকুরের মতো দৌড়াতে থাকল দলবদ্ধভাবে। কাঁপতে কাঁপতে হাঁটছে, কারো শ্বাস আটকে যাচ্ছে, কারো হৃৎপিণ্ড বের হয়ে যাচ্ছে, কারো মুখ দিয়ে কথা বের হচ্ছে না, শুধু ফিসফিস করে বলছে, ইয়া রাব্বি, ইয়া রাব্বি। কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। যখন সুযোগ ছিল তখন তারা দুনিয়া নিয়েই ব্যস্ত ছিল। তাদেরকে নামাজের জন্য কত অনুরোধ করা হয়েছিল, কিন্তু কখনো বলেছে আমার প্যান্টে নাপাক লেগেছে, কখনো বলেছে আমি পরে পড়ে নেব। ঋণ পরিশোধের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পড়ে থাকার পরেও পরিশোধ করেনি, গড়িমসি করেছে, সম্পদকে আঁকড়ে ধরে রাখার প্রাণপণ চেষ্টা করেছে, অহংকার আর দাম্ভিকতার বশে পিতামাতার সাথে খারাপ আচরণ করেছে, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করেছে। তখন এসব বিষয়ে তাদেরকে যতই নসিহত করা হতো, তারা তাদের রব আল্লাহকে স্মরণ করেনি, প্রাধান্য দিয়েছে নিজের স্বার্থকে। প্রচণ্ড আফসোস হচ্ছে, কিন্তু খুব দেরি হয়ে গেছে। এ কি, হঠাৎ করে ডান পাশ দিয়ে একজন ব্যক্তিকে চিৎকার করে আসতে দেখা যাচ্ছে। সবাই চিৎকার করে বলছে, এই দেখো, এই দেখো আমার আমলনামা, এই দেখো আমার ডান হাতে আমলনামা দেয়া হয়েছে। আমি জানতাম, আমি জানতাম একদিন আমাকে আমার রবের মুখোমুখি হতে হবে। দুর্ভাগা ব্যক্তি অবাক নয়নে তাকিয়ে দেখল, আরে এ তো সেই ব্যক্তি যাকে পরিবারের কেউ দুই পয়সার দামও দিত না। কোরআন হাদিস আর মসজিদ নিয়ে পড়ে থাকার দরুন তাকে বলা হতো তোর ক্যারিয়ার নেই, তোর ভবিষ্যৎ নেই। সামাজিক গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে তাকে কখনো দাওয়াত দেওয়া হতো না। পাড়া মহল্লার গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মজলিসে সে কখনো দাওয়াত পেত না। কিন্তু আজ সে এত সৌভাগ্যবান হলো কি করে? হ্যাঁ, এটাই সেই হাশরের ময়দান। এখানে এমন অনেককে দেখা যাবে যাদেরকে পৃথিবীতে দুই পয়সার দামও দেওয়া হতো না, কিন্তু আজ তাদের চেহারা নূরের মতো জ্বলজ্বল করছে। এখানে এমন অনেককে দেখা যাবে যাদের দাম্ভিকতা অহংকারে মাটিতে পা পড়ত না, পৃথিবীর ক্ষমতার শীর্ষ আসনে ছিল, তার এক ইশারায় হাজার মানুষ গ্রেপ্তার হতো, তার এক ইশারায় মানুষের মৃত্যুদণ্ড কায়েম হতো, তার এক ইশারায় হাজার হাজার কোটি টাকা ডান দিক থেকে বাঁ দিকে চলে যেত। কিন্তু আজ একই হাল তার, একই আর্তনাদ, একই ভৎসনা, একই কঠিন পরিণতি হল তার। দুর্ভাগা ব্যক্তি অবাক নয়নে দেখতে লাগল সব কিছু। সে শুধুমাত্র তার আমলের লোকদেরকেই দেখছে না, সে সেই আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে শেষ নবজাতক পর্যন্ত সবাইকে একে একে এখানে উপস্থিত দেখতে পাচ্ছে। অসংখ্য ভিড়, শ্বাস নেবার জায়গা নেই, চলাফেরার জায়গা নেই, মানুষ ভয়ে একে অপরকে চেপে ধরছে। সূর্য কাছে চলে এসেছে, ঠিক মাথার উপরে, ১ মাইল দূরে হবে মনে হয়। কি অসহ্য তাপ, শরীর থেকে ঘাম ঝরছে অবিরত। কেউ তাদের গোড়ালি পর্যন্ত ঘামে ডুবে আছে, এরা সামান্য পাপী। কেউ হাঁটু পর্যন্ত ডুবে আছে, এরা মাঝারি পাপী। কেউ কোমর পর্যন্ত ডুবে আছে, এরা অনেক পাপী। কেউ গলা পর্যন্ত ডুবে আছে, এরা মারাত্মক পাপী। কেউ ঘামের মধ্যে মুখ নাক ঢেকে আছে, এরা সবচেয়ে ভয়ঙ্কর পাপী। তারা ঘামে ডুবে যাচ্ছে কিন্তু মরতে পারছে না, কারণ মৃত্যু আর নেই। এই শাস্তির মধ্যেই সময় অতিবাহিত হচ্ছে, বছরের পর বছর কেটে যাচ্ছে, তবুও তারা দাঁড়িয়ে হাশরের ময়দানে। হাজার বছর কেটে গেল, হিসেবটা হবে কখন? এর থেকে তো জাহান্নামও ভালো। অনেকে এমন কথাও বলতে থাকবে। কারো কারো 10,000 বছর কেটে যাবে শুধু এই হাশরের ময়দানে। তারা বলতে থাকবে, ইয়া রাব্বি, আমাদের বিচার শুরু করুন, এই যন্ত্রণা থেকে জাহান্নাম ভালো, অপেক্ষার চেয়ে শাস্তি উত্তম। আমাদেরকে প্রয়োজনে বিনা হিসাবে জাহান্নামে নিক্ষেপ করুন, তবুও আমাদের এই যন্ত্রণা আর আক্ষেপ থেকে মুক্তি দিন। কিন্তু আল্লাহ, যিনি ন্যায় বিচারক, তাদেরকে অপেক্ষায় রাখলেন, কারণ দুনিয়ায় তারা বিনা বিচারে অসংখ্য মানুষকে কারাগারে বন্দী করে রেখেছিল। বিনা বিচারে অসংখ্য মানুষের টাকা আত্মসাৎ করে বছরের পর বছর কষ্ট দিয়েছিল। ক্ষমতা আর দাম্ভিকতা দিয়ে অসংখ্য মানুষের জমি জমা দখল করেছিল। আর মজলুম ব্যক্তি বছরের পর বছর আর্তনাদ করেছে, কোর্টের বারান্দায় দৌড়িয়েছে, চোখ দিয়ে পানির অবিরত ধারা বইয়েছে, কিন্তু এই পাষাণ হৃদয়ের মানুষটির হৃদয় গলেনি। তাই আজ মহান রবের হৃদয়ও গলছে না, তিনিও কঠোর হয়ে গেছেন। দূর থেকে একটা ভয়ঙ্কর শব্দ ভেসে এলো, যেন হাজার আগ্নেয়গিরির বিস্ফোরিত হচ্ছে, যেন লক্ষ ভূমিকম্প একসঙ্গে ঘটছে। সব ক্রমশ তাদের কাছে আসছে। মানুষ কানে আঙ্গুল দিচ্ছে, কিন্তু কোনো লাভ নেই। শব্দ তাদের হাড় কাঁপিয়ে দিচ্ছে, অস্থিমজ্জায় ঢুকে যাচ্ছে। তারপর দূর থেকে দেখা দিল জাহান্নাম, ভয়ঙ্কর জাহান্নাম, 70,000 শৃঙ্খল দিয়ে বাঁধা, প্রত্যেক শৃঙ্খলে 70,000 ফেরেশতা অবিরত জাহান্নামকে অপরাধীদের সামনে টেনে আনছে। জাহান্নাম যেন এক জীবন্ত দানব, রাগান্বিত, ক্ষুধার্ত আর বুনো ষাঁড়ের মতো সে টকবক করছে। মানুষকে দেখে সে আরও দ্রুত ছুটতে চায়। শৃঙ্খল টেনে ধরে আছে ফেরেশতারা। অত্যন্ত কষ্টে তাকে থামানো যাচ্ছে না। সে গর্জন আর চিৎকার দিয়ে বলছে, হে প্রভু, আমাকে ছেড়ে দাও, আমি তাদের গ্রাস করতে চাই যারা অসহায় দরিদ্র মানুষের সম্পদ, জীবন গ্রাস করেছে, যারা ক্ষমতা, দাম্ভিকতা মাটিতে পা পড়ত না। প্রভু ছেড়ে দাও, আমি তাদের গ্রাস করে নিজের ক্রোধ নিবারণ করি।
হঠাৎই জাহান্নাম বিশৃঙ্খল আচরণ শুরু করল। তার ভেতর থেকে এক বিশাল অগ্নিপিণ্ড পাহাড়ের মতো আকারে বের হয়ে এলো। জ্বলন্ত দাও দাও করা আগুন বিদ্যুতের গতিতে হাশরের মাঠের দিকে ছুটে এলো। কয়েক সেকেন্ডের মধ্যে সেই সকল মানুষের কাছে পৌঁছে গেল যারা দুনিয়ার বুকে অসংখ্য মানুষের বুকে আগুন ধরিয়ে নিজেরা মোজ মাস্তি এবং সম্পদের সাগরে ডুব দিয়েছিল। আজ তারা এই অগ্নিপিণ্ড থেকে দৌড়াতে শুরু করল, কিন্তু আফসোস, দৌড়ে পালানোর কোনো জায়গা নেই। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই এই অগ্নিপিণ্ড হাশরের ময়দানের কয়েক কোটি মানুষকে ছাই করে দিয়ে যাবে। কিন্তু সেই শেষ মুহূর্তে আসমান থেকে নূরের ঝলক নিয়ে আসবেন জিব্রাইল আলাইহিসসালাম। তার হাতে একটি ছোট পাত্র, ভেতরে স্বচ্ছ এক তরল পানি। তিনি সেই তরল ঢেলে দিলেন সেই বিশাল অগ্নিখণ্ডের উপর। সঙ্গে সঙ্গে সেই আগুন বাষ্পীভূত হয়ে গেল। তাৎক্ষণিক সেই আগুন নিভে গেল। ফলে বরফ শীতল এক পাথরে পরিণত হল পুরো হাশরের ময়দান। কোটি কোটি মানুষ এক মুহূর্তে গভীর শ্বাস নিল, যেন তারা বেঁচে গেল। কিন্তু না, এটি শেষ রক্ষে ছিল না। মানুষ হতবাক হয়ে জিজ্ঞেস করল, ওটা কি তরল পানি ছিল? কিভাবে এত ভীতিকর আগুন নিভে গেল? তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ওটা ছিল তোমাদের মধ্যেই থাকা দু একজন ব্যক্তির চোখের জল, যারা হয়তো জীবনে একবার বা দুটি বারের জন্য প্রভুর দরবারে হাত তুলে চোখের পানি ফেলেছিল। দুনিয়ায় যে চোখের জল তোমরা ফেলেছিলে, তাই আজ সংকটের মুহূর্তে জাহান্নামের আগুন নিভিয়ে দিয়েছে। হ্যাঁ, তোমাদের এই দলের ভেতরে এমন অনেক আছে যারা আল্লাহর ভয়ে রাত কাটাত, আল্লাহর ভালোবাসায়, নিজের গুনাহের অনুশোচনায় রাতে কোরআন পড়ে হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদত, নামাজের পরে পিতামাতার জন্য দোয়া করত। জানো, তারা তোমাদের আশপাশেই আছে, কিন্তু তাদের চারপাশ নূর দিয়ে ঘেরাও করা। হাশরের কোনো কষ্ট যন্ত্রণা তাদের স্পর্শ করতে পারছে না। তাদের উসিলাই জাহান্নামের অগ্নিপিণ্ড থেমে গিয়েছে। তাদের চোখের জলেই এই আগুন আজ বরফে রূপান্তরিত হয়েছে। আলহামদুলিল্লাহ। তখন কাফেররা ভয়ঙ্করভাবে আতঙ্কিত হয়ে যাবে, কারণ প্রভুর দরবারে কখনো তাদের কোনো অশ্রু বিসর্জন নেই। একে একে নাম ডাকা হবে, কাঁপতে কাঁপতে আল্লাহর সামনে তারা আসবে। হৃৎপিণ্ড ফেটে যাওয়ার মতো অবস্থা হবে, শ্বাস বন্ধ হয়ে আসবে। মহান আল্লাহ তার হাতে প্রত্যেক ব্যক্তির হিসাবের বই নেবেন। জীবনের চূড়ান্ত সিদ্ধান্ত তিনি গ্রহণ করবেন। যা সৎকর্ম করেছে সেই বইয়ে স্পষ্ট থাকবে, যা কিছু সে খারাপ করেছে তাও সেখানে থাকবে। বৎকার কাফের ব্যক্তি আফসোস করতে থাকবে, আহ, আমাকে যদি এই বইটা না দেওয়া হতো। সূরা নাবার শেষ আয়াতে আল্লাহ বলেন, তারা চিৎকার করে বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হে আল্লাহ, যদি আমি পশু পাখির মতো মাটির সাথে মিশে যেতাম, আমাকে যদি পুনরায় জীবিত করা না হতো। আজ সব লজ্জাজনক তথ্য বের হয়ে যাচ্ছে যা সবার থেকে গোপনে আমি রেখেছিলাম। আমি ভেবেছিলাম কোনোদিন এই সকল পাপ প্রভুর দরবারে প্রকাশ হবে না, কিন্তু এ কি কাণ্ড, সবার সামনে কেন এসব তথ্য প্রকাশ হয়ে পড়ছে? আবার অনেকেই মিথ্যা বলার চেষ্টা করবে, বলবে, ইয়া রব, এই জঘন্য কাজ তো আমার ছিল না, আমাকে সমাজের সবাই সম্মানিত মানুষ ভাবত, আমার একটা মান সম্মান ছিল, সোশ্যাল স্ট্যাটাস ছিল, আমার দ্বারা এসব হতেই পারে না, কোথা থেকে আমার আমল নামায় এই সকল পাপ এসে জমল? তখন আল্লাহ বলবেন, হ্যাঁ, আমার সামনে সত্য লুকাতে পারবে না। দুনিয়ার সিসি ক্যামেরা থেকেও তুমি সত্য লুকিয়েছিলে, কিন্তু আমার নজর তোমার উপর সব সময় ছিল। লোকটি তারপরও চিৎকার করে নিজের পক্ষে সাফাই গাইতে থাকবে। আল্লাহ মুখকে ইশারা দেওয়া মাত্রই তার মুখ বন্ধ হয়ে যাবে। হঠাৎ করে তার হাত এবং পা কথা বলা শুরু করবে এবং তার বিপক্ষে সাক্ষ্য দিয়ে বলবে, হে প্রভু, তোমার সৃষ্টি করা হাত আমি। পা বলবে, হে প্রভু, তোমার সৃষ্টি করা পা আমি, কিন্তু এই জঘন্য ব্যক্তি তার খারাপ নাফস দিয়ে আমাকে ব্যবহার করে অসংখ্য খারাপ কাজ করেছে। এই সকল কাণ্ড দেখে সে অবাক হয়ে বলবে, হায় আল্লাহ, এ কি অবস্থা, আমার হাত পা আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছে। তার পা বলবে, হে প্রভু, এই পা দিয়ে সে তার মায়ের গায়ে লাথি দিয়েছিল, এই পা দিয়ে হেঁটেই সে অন্যের জমি দখল করেছিল, হে প্রভু, আমি সাক্ষ্য দিচ্ছি। অতঃপর প্রত্যেক কাজের ন্যায় বিচার হবে। অতি সামান্য ভালো কাজের প্রতিদানও তারা পাবে, অতি সামান্য মন্দ কাজের শাস্তি পাবে। কিছু বান্দার গুনাহ এবং তাদের পুণ্যের কাজ প্রায় অর্ধেক অর্ধেক হবে। এদের মধ্যে এক গ্রুপ থাকবে, এরা দুনিয়াতে সব সময় গুনাহ করত ঠিকই, আবার সেই গুনাহ নিয়ে লজ্জিতও থাকত। প্রায় সময় মুনাজাতে হাত তুলে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে মাফ চাইত, কিন্তু নাফসে আম্মারা, তার খারাপ নাফস তাকে পুনরায় আবার খারাপ কাজে নিয়ে যেত, আবার খারাপ করত, কিন্তু সুযোগ পেলে আবারও চোখের পানি ছেড়ে দিত। এই সকল ব্যক্তিরা কিয়ামতের ময়দানে গিয়েও শুধু চোখের পানি ফেলবে, মাথা উঁচু করে আল্লাহর দিকে তাকানোর সাহস পাবে না। আল্লাহ এই গ্রুপেরই দুইজন ব্যক্তির দিকে তাকিয়ে বলবেন, কি ব্যাপার, মাথা উঁচু করছো না কেন? তারা কাঁদতে কাঁদতে বলবে, হে রব, আমরা এত পাপ করেছি যে তোমার দিকে তাকানোর সাহস আমাদের নেই। হে রব, তুমি বলো জাহান্নাম কোন দিকে, আমি সেদিকেই চলে যাই, কারণ আমার পাপ এত বেশি তা আমি জানি, তাই আমার আমল নামারও দেখার প্রয়োজন নেই। আর তোমার হিসাবের মুখোমুখি না হয়ে বরং তুমি আমাকে জাহান্নামের রাস্তাটা বলে দাও, আমি সেই দিকে দৌড়ে যাব। আমি ভেবেছিলাম তোমার রহমান রাহিম নামের উসিলায় আজ মাপ পেয়ে যাব, কিন্তু আমি শুরু থেকে এখন পর্যন্ত যা দেখতে পেলাম সেটা ছিল তোমার ক্রোধ। হে প্রভু, তোমার দিকে তাকানোর সাহস আমার নেই। তোমার নিয়ামতের সাগরে ডুবে থেকেও আমি অনেক পাপ করে ফেলেছি, তাই আমি জাহান্নামের দিকে যেতে চাই। এ বলেই সে বাঁ দিকে তাকালেই দেখতে পাবে জাহান্নামের গেট।
সে অপেক্ষা না করে দ্রুত দৌড়াতে থাকবে। দৌড়তে দৌড়তে জাহান্নামের গেটের কাছাকাছি চলে যাবে। কি অবাক কাণ্ড! কোনো ফেরেশতা জোর করে তাকে জাহান্নামের দিকে নিচ্ছে না, আবার আল্লাহ তাকে সিদ্ধান্ত জানাননি যে তার জন্য জাহান্নাম, কিন্তু নিজের কৃত পাপে সে কিয়ামতের ময়দানে এতটাই লজ্জিত যে নিজে থেকে জাহান্নামের গেটের কাছাকাছি চলে গিয়েছে। মহান আল্লাহ তার এই পরিস্থিতি দেখবেন, অবলোকন করবেন, কিন্তু কিছুই বলবেন না। জাহান্নামের গেটের কাছাকাছি যাওয়ার পরেই ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনের দিকে দৃষ্টিপাত করে বলবে, হে রব, আমরা কি তাকে আটকাবো? মহান আল্লাহ বলবেন, তাকে আটকাতে হবে না, তোমরা দেখতে থাকো। অতঃপর সেই ব্যক্তি জাহান্নামের গেটের একদম কাছাকাছি গিয়েই নিজে থেকেই থেমে যাবে। তারপর ভীত সন্ত্রস্ত নিম্নমুখী চেহারা নিয়ে আল্লাহর দিকে ভয়ের সাথে একবার তাকাবে। এই প্রথম তার দৃষ্টি মহান রবের দৃষ্টির সাথে একত্রিত হবে। রব এবং তার বান্দার মুখোমুখি দর্শন। আল্লাহু আকবার। মহান আল্লাহ মুচকি হাসবেন, কিন্তু সেই ব্যক্তি মাথা নামিয়ে কাঁদতে থাকবে। আল্লাহ বলবেন, কি ব্যাপার বান্দা, তুমি থেমে গেলে কেন? তখন সে বলবে, হে প্রভু, দুনিয়াতে শুনেছি আপনার রহমত আপনার ক্রোধের চেয়ে কয়েক গুণ বেশি, আপনার রহমান রহিম নাম আপনার অন্য যে কোনো নামের চেয়ে অনেক বেশি শক্তিশালী। তাই আমি আপনার রহমান রহিম নামের উসিলায় পেছন ফিরে তাকিয়েছি এই আশায়, না জানি আপনি আমাকে এখানেও দয়া করে ক্ষমা করে দেন। মহান আল্লাহ মুচকি হেসে বলবেন, হ্যাঁ, তোমার জন্য আমার রহমান রহিম নামের চূড়ান্ত বহিঃপ্রকাশ করছি। তুমি গুনাহের পাহাড় জমিয়েছিলে ঠিকই, কিন্তু হৃদয়ের গভীরে আমাকে স্মরণে রেখেছিলে আর সব সময় ভাবতে যে তোমার ছোটখাটো আমল কখনোই তোমাকে সফলতা দিতে পারবে না। তুমি শুধুমাত্র আমার দয়া ও রহমতের প্রতি অনুগত ছিলে। তুমি ভাবতে যে সংকটে সব সময় আমার দয়া ও রহমত তোমাকে সাহায্য করবে। তাই দুনিয়ার মতো আজও আমি তোমাকে আমার রহমত রহমান রাহিম নামের উসিলায় তোমাকে ক্ষমা করে দিলাম। যাও, তোমাকে জাহান্নামে যেতে হবে না। জান্নাতের ফেরেশতাদের হাত ধরে তুমি জান্নাতের দিকে এগিয়ে চলো। সুবহানাল্লাহ। কিন্তু এইরকম ক্ষমা সবার জন্য হবে না যাদের হৃদয় কঠোর ছিল দুনিয়াতে, যাদের চোখ দিয়ে কখনো একটু পানি পড়েনি, যারা অহংকার আর দাম্ভিকতার চাদর মুড়িয়ে নিয়েছিল গায়ে। অথচ আল্লাহ বলেছেন, অহংকার আমার চাদর, যে এই চাদর নিয়ে টানাটানি করবে আমি কখনোই তাকে ছাড় দেব না। অনেকে তওবা করার সুযোগ পায়নি, বারবার বলেছিল আমি ভালো হয়ে যাব, আবার সুযোগ আসবে, মৃত্যুর আগে তওবা করে নিব, বুড়ো হলে হজ করব, কিন্তু না, সুযোগ আর আসেনি। ফেরেশতারা টেনে নিয়ে যাচ্ছে নিষ্ঠুরভাবে, চলো এটাই তোমাদের জায়গা। অতঃপর জাহান্নামের এক বিস্তৃত স্থানে তাদেরকে নিয়ে নিক্ষেপ করা হবে। অনেককে একটা চুলের মতো সূক্ষ্ম সেতুর উপর দিয়ে চালিত করা হবে, তলোয়ারের মতো ধারালো। হ্যাঁ, এটাই সেই পুলসিরাত, তাদেরকে তা অতিক্রম করতে হবে। কিন্তু এমনভাবে এমন সূক্ষ্ম সেতু পার হওয়া কি সম্ভব?
সে তো এই সেতু দেখেই ভয় পাচ্ছে। মুমিনরা তাদের নূর দিয়ে এক মুহূর্তেই পার হয়ে যাবে। যাদের আমল দুর্বল থাকবে তারা আস্তে আস্তে যাবে। এদের মধ্যে এমন অনেক ব্যক্তি থাকবে যারা হামাগুড়ি দিয়ে ক্ষত বিক্ষত অবস্থায় যাবে, অর্থাৎ যাদের পাপও অনেক বেশি কিন্তু আবার পাশাপাশি আমলও মোটামুটি ভালোই। মনে রাখবেন ভাই, যত পারেন সুযোগ মতো আপনি এক বিন্দু সুযোগও নষ্ট করবেন না। আল্লাহর রাস্তায় যদি সুযোগ থাকে বের হয়ে যান। আল্লাহর স্মরণে হৃদয়কে বিলিয়ে দিন, জিকির আসগার দান সাদকা করতে থাকুন, ঋণগুলো দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় পরিশোধ করে দিন। মনে রাখবেন, আল্লাহ তার সাথে করা সকল অপরাধ ক্ষমা করতে পারলেও বান্দার হক নষ্টকারীকে আল্লাহ ক্ষমা করতে পারবেন না, যে পর্যন্ত না সেই বান্দা ক্ষমা করবে। আর সেই বান্দা আপনাকে কেন কিয়ামতের দিন ক্ষমা করতে যাবে যখন সে নিজে বিপদগ্রস্ত থাকবে? তাই মনে রাখবেন, দান করার পূর্বে মাথায় রাখবেন আপনার কোনো ঋণ আছে কিনা। ঋণ আগে পরিশোধ করুন, তারপর দান করুন। কারণ দান না করলেও আল্লাহর দয়া পাওয়া যায়, ঋণ পরিশোধ না করলে পাওনাদার কিয়ামতের দিন আপনার গলায় রশি পরিয়ে দিবে অথবা আপনার সব পুণ্যের কাজ টেনে হিচড়ে নিয়ে যাবে। ওই মুহূর্তে আল্লাহর দয়া আর রহমতও আপনার কোনো কাজে আসবে না। আর এরকম অনেক ব্যক্তিকে সরাসরি জাহান্নামে নিক্ষেপ করা হবে। ৭০ বছর ধরে তারা জাহান্নামের অতল গহ্বরে পড়তে থাকবে। জাহান্নাম সেদিন ক্ষুধার্ত দানবের মতো গিলে খেতে থাকবে সকল পাপীদেরকে। তার পেট কখনোই ভরবে না। মহান আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন, এ জাহান্নাম, তোমার পেট কি ভরেছে? হাজারো কোটি মানুষকে গিলে খাওয়ার পরেও তুমি এখনো কেন চিৎকার করছো? তখন জাহান্নাম বলবে, হে মালিক, আমার পেটে অসীম জায়গা এখনো খালি আছে, খাওয়ার মতো আর কোনো পাপী কি রয়েছে? আমি এখনো ক্ষুধার্ত। অতপর আরও কয়েক লক্ষ মানুষকে পুনরায় জাহান্নামে নিক্ষেপ করা হবে, তাদের চামড়া সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। কিন্তু অবাক করা কাণ্ড, চামড়া পুড়ে যাওয়ার পরে মানুষের ব্যথা চলে যায়, কারণ মানুষের রিসেপ্টর বা ব্যথা সৃষ্টিকারী পদার্থটা চামড়ার সাথেই থাকে। এর জন্যই অগ্নিদগ্ধ মানুষ আগুনে পুড়ে যাওয়ার পরে যখন চামড়া পুড়ে যায় তখন আর তারা ব্যথা অনুভব করে না, কিন্তু আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন জাহান্নামীদের চামড়া জ্বলিয়ে দেওয়ার পরে পুনরায় আবার চামড়া সৃষ্টি করবেন, যেন আবারও পোড়ানো যায় এবং তাদেরকে আবারও ব্যথা দেওয়া যায়। আল্লাহু আকবার। জেনে অবাক হবেন, বর্তমান মেডিকেল সায়েন্সের অনেকগুলো ঔষধ পবিত্র কোরআনের এই আয়াতটিকে গবেষণা করেই তৈরি করা হয়েছে, যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে নির্দেশনা দিয়েছেন যে মানুষের চামড়ার নিচের রিসেপ্টরের মধ্যেই ব্যথা বেদনার অনুভূতি লুকিয়ে থাকে। এই অংশ পুড়ে গেলে মানুষ ব্যথা বা যন্ত্রণার অনুভূতি হারিয়ে ফেলে। আল্লাহু আকবার।
এখানেই সমাপ্ত নয়। এই শাস্তির মধ্যে তারা যখন ভয়ঙ্কর তৃষ্ণার্ত হয়ে যাবে, পানি চাইতে থাকবে, তখন তাদেরকে ফুটন্ত পানি দেওয়া হবে। তারা ক্ষুধার্ত হয়ে গেলে তাদেরকে জাক্কুম নামক এক গাছের ফল দেওয়া হবে। তারা সেই জাক্কুম ফল খেতে থাকবে যা কাঁটাযুক্ত। এটা চিবিয়ে খাওয়ার সময় গলায় আটকে যাবে, আর পানি পান করবে, ফুটন্ত পানি, যা আবার তাদের গলাকে জ্বলিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। প্রতিটি দিক থেকে তারা শুধুমাত্র মৃত্যু কামনা করতে থাকবে, কিন্তু তারা মরবে না। খাদ্য চাইবে, জাক্কুম নামক খাদ্য পাবে, যেগুলোর ব্যাপারে কোরআনে বলা হয়েছে এই জাক্কুম বৃক্ষের এক একটি ফল দেখতে এক একটি শয়তানের মাথার মতো। এটি এমন এক কাঁটাযুক্ত উদ্ভিদ যা জাহান্নামের তলদেশ থেকে জন্মায়, আর এই ফল তাদেরকে জোরপূর্বক খাওয়ানো হবে। জাহান্নামী মানুষদের জন্য সবচেয়ে আতঙ্কের ব্যাপার হবে যখন মহান আল্লাহ তাআলা ঘোষণা দিবেন জান্নাত এবং জাহান্নামের দরজা সিলগালা করে দেওয়া হয়েছে, এই দরজাগুলো চিরতরে বন্ধ হয়ে গেছে, ভাগ্য চূড়ান্তভাবে নির্ধারিত হয়ে গেছে, চিরকালীন সময় শুরু হয়ে গেছে, আর কখনোই ফেরত আসবে না। জাহান্নামের মানুষ জাহান্নামেই থাকবে, জান্নাতের মানুষজন অনন্তকাল জান্নাতেই থাকবে। সেখানে ট্রিলিয়ন ট্রিলিয়ন বছর, কোয়াড্রিলিয়ন বছর চলে যাবে, কিন্তু অসীম সময় কখনোই শেষ হবে না। সময়ের স্রষ্টা মহান মালিক সময়কে সেখানেই স্তব্ধ করে দিবেন সবার জন্য। যার শাস্তির সময় শুরু হবে তার শাস্তির সময় কোনো কাল শেষ হবে না। যার আরামের সময় শুরু হবে, ঝর্ণাধারা প্রবাহিত হবে, জান্নাতের আলিশান বাগানে হেলান দিয়ে বসবে, এই আরামের সময়ও আর শেষ হবে না। আল্লাহু আকবার।